Good morning madam.
Good morning ভাইয়া, এখানে আপনার জন্য কিছু টাকা আছে।
ম্যাডাম, আপনি টাকা দিচ্ছেন কেন?
কেন আপনি জানেন না? আপনি এত বছর ধরে এই সংস্থায় সততার সাথে এবং কঠোর পরিশ্রমের সাথে কাজ করছেন, তাই এই টাকা আপনার প্রাপ্য, নিন।
ম্যাডাম, আমি তো বেতন পাই, তাহলে?
আপনি বেতন পান ঠিক আছে, তবে এই টাকাও আপনি আপনার কাজের জন্যই পাচ্ছেন, নেন। এত প্রশ্ন করবেন না তো, আপনি অনেক বেশি প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই টাকাগুলো রাখুন।
টাকা কেন স্যার?
আপনি এটা রাখেন।
কিন্তু।
আরে কোনো কিন্তু না, রাখেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
Hello sir.
Hello ভাইয়া, এই টাকাগুলো আপনার জন্য উপহার।
এটা কিসের জন্য স্যার?
আরে রাখো।
স্যার, স্যার, আজ কি হয়েছে? যে আসছে সেই আমাকে টাকা দিচ্ছে, কিন্তু সরাসরি তো কিছু বলছেও না। আমার মনে হচ্ছে কোথাও কিছু একটা ভুল হচ্ছে। ঠিক আছে, আমি যাই, আমি গিয়ে ম্যাডামকে জিজ্ঞাসা করি। ম্যাডাম, আমি কি ভিতরে আসতে পারি?
হ্যাঁ ভাইয়া, আসুন।
ম্যাডাম, আমি বুঝতে পারছি না, আর যেই আসছে সেই আমাকে টাকা দিচ্ছে। আপনি আমাকে টাকা দিয়েছেন, এই স্যার আমাকে টাকা দিয়েছে, আমি তো কিছুই বুঝতে পারছি না কেন আপনারা আমাকে টাকা দিয়েছেন।
দেখুন ভাইয়া, আমি আর অন্য কারোর কথা জানি না, কিন্তু আমি আপনাকে মন থেকে টাকা দিয়েছি আপনার কাজের কারণে। আপনি এত বছর ধরে সততার সাথে এবং আন্তরিকভাবে আমাদের সাথে কাজ করছেন, এজন্যই আমি আপনাকে টাকাগুলো দিয়েছি।
দেখুন ম্যাডাম, আমাকে কিছু না বললে আমি এই টাকা নিতে পারবো না।
আরে ভাইয়া দাঁড়ান, আমি আপনাকে সত্যটা বলছি।
হ্যালো জাহিদ, তুই তো জানিস তোর বোনের বিয়ে চার দিন পরে, কিন্তু তুই তো এখনো আসলি না।
হ্যাঁ মা, আমি আজই যাব।
তোকে বলেছিলাম দুই লাখ টাকার ব্যবস্থা করতে, করেছিস?
দুই লাখ টাকা? হ্যাঁ মা, দুই লাখ টাকার ব্যবস্থা করেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আয়।
মা তো বোনের বিয়ের জন্য খুব চিন্তায় আছে, কিন্তু এখন আমি দুই লাখ টাকা কোথায় পাবো? আমার কাছে তো গ্রামে যাওয়ার মতো টাকা নেই, কোথায় পাবো আমি এখন এত টাকা? আমার বোনের বিয়েটাও তো ভেঙে যেতে পারে।
ম্যাম, ভিতরে আসতে পারি?
হ্যাঁ তুহিন, আসুন।
ম্যাম, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলুন।
ম্যাম, আমাদের সিকিউরিটি গার্ড জাহিদের বোনের বিয়ে হচ্ছে, আর তার বোনের জন্য অনেক টাকা লাগবে। তাকে খুব চিন্তিত দেখাচ্ছে। যদি আপনি চান তাকে কিছু সাহায্য করা যেতে পারে।
কিন্তু আমি তাকে কেন সাহায্য করতে যাব? সে একজন সিকিউরিটি গার্ড, দরজায় দাঁড়িয়ে আমাদের জন্য দরজা খোলার কাজ করে। সে যেখানেই আছে সেখানেই থাকুক, বেশি মাথায় উঠাবেন না।
ম্যাম, আপনি একদম ঠিক বলেছেন, তিনি একজন নিরাপত্তা রক্ষী। কিন্তু আপনি কি জানেন তিনি আমাদের সাথে দশ বছর ধরে কাজ করছেন এবং তিনি অত্যন্ত সততা এবং নিষ্ঠার সাথে তার কাজ করছেন। ম্যাম, তিনি আমাদের কোম্পানির একজন কর্মচারী, তাই আমি আপনাকে অনুরোধ করছি আপনি কিছু তাকে সাহায্য করুন। ম্যাডাম, চার দিন পরে তার বোনের বিয়ে, তাকে খুব চিন্তিত দেখাচ্ছিল। ম্যাডাম, আমাদের সবার পরিবার আছে, আমরা প্রতিদিনই আমাদের পরিবারের সাথে দেখা করি, কিন্তু সে খুবই কমই তার পরিবারের সাথে দেখা করতে পারে, কারণ তার পরিবার গ্রামে বসবাস করে। সম্ভবত সে যে কষ্টটা বহন করে সেটা আপনি বুঝতে পারবেন, বাকিটা আপনার ইচ্ছা।
এটাই কারণ ভাইয়া, তুহিন আমাকে সব বলেছিল আর সে আপনার সব কথা শুনেছিল এবং সে আমাকে বলেছিল যে আপনার গ্রামে যেতে হবে, আপনার বোনের বিয়ে এবং আপনার টাকার খুব দরকার। এই ভেবে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা আপনাকে সাহায্য করব। সেজন্য আমরা আপনাকে ওই টাকাগুলো দিয়েছি, কারণ আপনি এত বছর ধরে আমাদের কোম্পানিতে নিঃস্বার্থভাবে কাজ করছেন আর আমরা কখনো আপনার দিকে মনোযোগ দেইনি। আপনাকে ছুটি দেওয়া গুরুত্বপূর্ণ ছিল, আমি এটি ভুলেই গিয়েছিলাম। প্লিজ ভাই, আমাকে ক্ষমা করুন। কিন্তু এখন আমি আমার ভুলগুলো সংশোধন করব আর আমি চাই যে আপনি টাকাগুলো রাখুন আর আপনার বোনের বিয়ে দিন। আর হ্যাঁ, এই নিন,
এটা কি ম্যাডাম?
নিজেই খুলে দেখুন।
এটা তো একটা ভিআইপি বাসের টিকিট ম্যাডাম।
এই টিকিট আপনার জন্য, যাতে আপনি আপনার বোনের বিয়েতে সময় মতো পৌঁছাতে পারেন। আর হ্যাঁ, আপনার বোনের বিয়ের সমস্ত খরচ আমাদের কোম্পানি বহন করবে, ঠিক আছে? আর একটা কথা, আমরা সবাই আপনার বোনের বিয়েতে আসবো কিন্তু।
ঠিক আছে ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাইয়া, আপনি এখনই চলে যান, আর দেরি করবেন না। যান, আপনার বোন আপনার জন্য অপেক্ষা করছে।
Walking streets where shadows linger, cold wind bites without a whisper. Every light it fades to gray. Lost my way, can't find the day. Empty rooms and hollow laughter, echoes of the ever after. Memories They start to fade in the dark where dreams are frayed. Falling skies, they cry tonight. Lonely stars that lose their light. Heart in pieces on the floor. Lost the key to every door. Time, it moves, but stays so still. Empty hearts are hard to fill. Every step, another mile. Pain is hidden in a smile. Tears that fall like autumn leaves, caught in storms of make-believe. Shattered hopes and distant dreams. Nothing ever is as it seems. Falling skies, they cry tonight. Lonely stars that lose their light. Heart in pieces on the floor. Lost the key to every door.